একদিকে সাগর, অপরদিকে পাহাড়, অপরূপ সৌন্দর্যের নিলামে আমাদের এই কক্সবাজার। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে আমাদের কত কষ্ট করতে হচ্ছে। বৃষ্টির কারণে চারিদিকে বৃষ্টি, এরকম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, যে বাইরে যে বের হব, কিছু বাজার সাজার ক্রয় করব, সেই সুযোগটাও নাই, কারণ আমাদের থেকে বাজার অনেক দূরে। সেই জন্য একদম আজকে কী অবস্থা দেখেন। আর বাইরে যে এরকম বৃষ্টি আমি এর আগে কোনোদিন দেখি নাই। দোকানপাট সবগুলো পানির নিচে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার ছোটো ভাই, ছোটো নদীন মুরাদ। হাঁটতে পারে না আমার ছোটো ভাইটা। তো বাড়ির সবাই আজকে মোটামুটি বাড়িতে যা আছে তা নিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে, কারণ বাড়িতে প্রচুর পানি চারিদিকে। এবং বাজারেও আপনারা কালকে আমি আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম, কালকেও কিন্তু বাজারে প্রচুর পানি, বাজারের মধ্যেও পানি উঠছে। তো কোনো বাজার ক্রয় করতে পারি নাই, ছোটো ভাইয়ের জন্য কিছু আনতে পারি নাই। এই যে দেখতেছেন। আর বাইরে কবুতরের জন্য তো কোনো, বাইরে তো কবুতর তো বাইরে থেকে কিছু খেতেই পারতেছে না, যার কারণটা হচ্ছে যে বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে কিছু খেতে পারতেছে না। সেই জন্য কিছু ওই যে যেগুলা ওনাদের খাদ্য, সেগুলো বাজার থেকে ক্রয় করে আনতে হয়েছে, যেহেতু বৃষ্টির কারণে বাইরে যেতে পারতেছে না ওই কবুতরগুলা। এগুলা দুইটা বাচ্চাও দিছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলা, বাড়ির কবুতরগুলা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই আমাদের এই ভিডিওতে চোখ রাখবেন, ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের ভিডিওতে like, comment, share করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওতে চোখ রাখবেন সবসময়। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলা। দেশের পরিস্থিতির কারণে ভালো করে প্রত্যেক দিন ভিডিও দিতে পারতেছি না, যেহেতু প্রচুর প্রচুর বৃষ্টি, কারেন্টও থাকে না এদিকে, আমাদের এলাকার দিকে। কারেন্ট না থাকার কারণে কিন্তু আমাদের ভিডিও দেওয়ার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলা, মানে বাহিরে ওনাদের জন্য যাতে ওনাদের খাদ্য দিতে পারে সেজন্য একটা সুব্যবস্থা করা হয়েছিল, সেই ব্যবস্থাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কবুতরগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর। সকালে যে ওনাদের আওয়াজগুলো আমার অনেক অনেক ভালো লাগে, সেই জন্য আমি এই কবুতরগুলা পালন করি, কিন্তু একটাও বিক্রি করি না কোনোদিন। আর বকেয়া দেখতেছেন কাজের পাশাপাশি খেয়ে নিচ্ছে। আর আপনাদের যদি বাইরে দেখানোর চেষ্টা করি, বাইরে আমাদের বাড়ির পিছনে যে গাছপালা সবগুলা ভেঙে গেছে। তো ভিউয়ার্স দেখতেছেন আমার বাড়ির পিছনে কিন্তু গাছপালাগুলো একদম ভেঙে গেছে। বাড়ির পিছনে কিন্তু গাছপালাগুলো একদম মানে খুব অবস্থা খারাপ, কারণ পিছনে আমাদের বাড়ির পিছনে নদী, নদীর কারণে এই আমাদের যে বেড়িবাঁধ এগুলো ভেঙে গেছে। আমার বাড়ির কিন্তু অনেক অংশ পানির নিচে তলিয়ে গেছে। আর এটা হচ্ছে নারকেল গাছ, আম গাছ, লিচু গাছ, সবগুলো গাছ কিন্তু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গাছগুলা কিন্তু দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু একদম পানি নিচে, একদম পানি নিচে, মানে পানি অনেকগুলো এখানে অনেকগুলো গাছ ছিল, আগে এগুলো সবগুলো ভেঙে গেছে। আগে অনেকগুলো এখানে গাছ ছিল, পানি নিচে সবগুলো তলিয়ে গেছে। কারণটা হচ্ছে যে কি বেড়িবাঁধটা ভেঙে যাওয়ার কারণে আমাদের পুকুর পাড়, চারিদিকে পুকুর পাড়গুলো ভেঙে গেছে, ওইদিকে কিন্তু ওয়াল দিতে পারে নাই। আর ও পজিটিভে ওয়াল দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন, আমাদের কিন্তু বাড়ির কাছাকাছি চলে আসছে বেড়িবাঁধটা ভেঙে। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এটা কিন্তু আরও এক প্রায় 5-7 ওই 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 নদীর দিকে ছিল, এখন কিন্তু এখানে চলে আসার কারণটা হচ্ছে যে কি প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টির কারণে এখানে চলে আসা। আর নারকেল গাছ, আমাদের বাড়ির নারকেল গাছগুলো মনে হয় ভেঙে যাবে, কারণ পানি এর কাছাকাছি চলে আসছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো নারকেল ধরছে আমাদের বাড়ি গাছে, নারকেল গাছে। এটা হচ্ছে মুরগির খামার, এগুলোও ভেঙে গেছে প্রায় বৃষ্টি, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে। তো সবাই আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু গ্রামের মধ্যে যেগুলো যত কষ্ট হোক না কেন আমরা এখানে গ্রামের মধ্যে সব কিছু করে এখানে থেকে যাব, আমরা শহরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। চেষ্টা করলে কিন্তু নিজের দেশের মধ্যে মা বাবার চেহারা দেখে অনেক ভালো কাজ করা যায়। এই যে আমাদের ভিডিও পিছনেরটা দেখতে পাচ্ছেন, পিছনের জিনিসটা একদম ভেঙে গেছে। এই যে আপনাদেরকে জুম দিয়ে দেখানো হচ্ছে জিনিসটা, যে আমাদের কত অংশ জিনিসটা ভেঙে গেছে। এবং নারকেল গাছগুলো দেখেন, মানে আমার মনে হচ্ছে নারকেল গাছটাও ভেঙে যাবে, ওটাও অলরেডি পানির দিকে ঝুঁকিয়ে পড়ছে। বাতাস আর বাতাস, চারিদিকে করে খালি বাতাস আর বাতাস। বাতাসটা আপনার মানে বাতাসের কারণে কোনো ভয়েস দিতে পারতেন না, সেজন্য আবার স্পেশাল করে ভয়েস দিতে হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের টিউবওয়েল আর নারকেল গাছ, ডাব অনেকগুলো নারকেল আছে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন অনেকগুলো নারকেল গাছ, একটা গ্রাব 120 টাকা করে এখানে বিক্রি করা হয়, কিন্তু আমাদের এখান থেকে নিয়ে গেলে সবাই দুইটা 5-50 টাকাও দেয় না। এটা একটা ব্যবসা আর কি। তো বাড়ির সামনের দিকে চলে যাচ্ছি, আর আমাদের বাড়ির পুকুরের চারিদিক যদি দেখে একটু দেখাই, একদম পানি দিচ্ছে সবগুলা, ওয়ালটা পর্যন্ত ডুবে গেছে, জাল দিয়েছে যাতে মাছগুলো বের হতে না পারে আমাদের পানি থেকে, পুকুর থেকে যাতে মাছগুলো বের হতে না পারে সেজন্য একটু জাল দিলাম। সবাই আমাদের ভিডিও দিকে চোখ রাখবেন। এই যে বাড়ির সামনে চলে যাচ্ছি, বাড়ির সামনেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাড়ির সামনে উঠানটা। ছাগলগুলোও চড়তে পারতেছে না প্রচুর বৃষ্টির কারণে।
এই ঝড় যদি না শেষ হয় তাহলে কেমন হতো? ভিউয়ার্স, একদম পানি, প্রচুর প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। বৃষ্টির কারণে কিন্তু কিছু কিছু করা যাচ্ছে না। এই যে ভিউয়ার দেখতেছেন, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বৃষ্টির আওয়াজে কিন্তু কিছু শোনা যাচ্ছে না। বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে শুধু বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বের হতে পারতেছি না, দোকানেও যেতে পারতেছি না, কারণ চারিদিকে একদম নদী, ঘাট, খাল, বিল সবগুলো ডুবে গেছে বৃষ্টির কারণে।
তারপর কি হয়েছে? প্রচুর বৃষ্টি দিচ্ছে। তারপর এদিকে মুরগির কতগুলো দেখা যাচ্ছে। ভন্ডামি করতেছে কেন? এই যে ভিউয়ার্স দেখতেছেন, আজকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আমার বড়ই গাছটা ভেঙে গেছে। দেখেন, আপনারা অনেকে বলেন ফুল গাছ, তো এটা আজকে ভেঙে গেছে। অনেকগুলা ফুল আসছিল গাছের মধ্যে, গাছটা ভেঙে গেছে। তো ওটা ঠিক করতে যাওয়ার জন্য আজকে আমরা দুজনে বের হলাম বৃষ্টির মধ্যে। আর এদিকে এখন প্রায় 1টা বেজে গেছে, তারপরেও গরুকে পানি খাওয়াতে হয় নাই, তো পানি খাওয়াতে হবে এখন, ওগুলোও করতে যাব। তো বৃষ্টিতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছি, বৃষ্টিটা কখন থামবে এই জন্য। কিন্তু বৃষ্টিটা কিন্তু থামতেছে না। কালকে দিনের 3টায় দিচ্ছিল বৃষ্টি, আজ প্রায় দিনের 1টা হয়েছে, প্রায় একদিন একটুও থামে নাই, বৃষ্টি দিচ্ছে। তো দেখেন একদিকে উঠান ঘাটের কি অবস্থা, প্রচুর বৃষ্টি। আর কি করব, বৃষ্টির কারণে মানুষের অনেক কিছু ক্ষতি হয়ে যাচ্ছে। যেমন আমার ক্ষতি হলো আজকে, আমার গাছগুলা ভেঙে যাচ্ছে। ছাদের উপর কি অবস্থা জানি না, এখনো ছাদে ওঠা হয় নাই। নিচেরগুলা দেখতেছি যে প্রচুর বৃষ্টি। দেখেন আকাশের কি অবস্থা, খাল বিল পুকুর সব কিছু ডুবে যাচ্ছে। এই যে, আর আমরা কিন্তু বাড়ির ভিতর থেকে ভিডিওটা করতেছি আর আপনাদের শেয়ার করতেছি বৃষ্টির ভিডিও। আর এই যে দেখেন,
বাইরে সবাই ভিজতেছে আর ভিজতেছে, জানি না দোকানে কি অবস্থা, দোকানেও কিন্তু পানি আসছে আজকে, কালকে পানি আসছিল, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। বৃষ্টিতে ভিজতে কিন্তু অনেকের ভালো লাগে, আপনাদের কীরকম লাগে সেটা জানি না, কিন্তু আমার প্রচুর ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। কিন্তু গাছপালা যে ভেঙে যাচ্ছে এগুলো মেনে নিতে পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। বডি ফুল ছিল মোটামুটি। কারেন্টও নাই, যাতে পানিগুলো খেতে পারি সেগুলো বৃষ্টির পানি সংগ্রহ করা হচ্ছে, যেহেতু বাইরে একদম প্রচুর বৃষ্টি সেজন্য। নদীর নালা খাল বিল সবগুলা ডুবে গেছে একদম পানির নিচে সবগুলা একদম, মানে কি বলবো, রাস্তায় যে বের হবো সেই সুযোগটাও নাই। বৃষ্টির আওয়াজটা কিন্তু আমার অনেক ভালো লাগে।